হ্যাঁ
ওই বাক্সের মধ্যে ঢুকে আছে। ও মাই গড,
হ্যাঁ সত্যি
ওই বাক্সের মধ্যে। হ্যাঁ গো, হ্যাঁ জানি না, অনেক
কি সাপ? ওই দেখো বন্ধুরা।
এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও।
হ্যাঁ আমার নিজেরই ভয় লাগছে তো এবার।
ওই
দাঁড়া, ও বাবা,
কি সাপ বলো তো, কি সাপ গো এটা?
ও বাবা, বুঝতে পারছি না। এই তুমি ওটা কি করছো বাচ্চাদের মতো? তুমি এই রিং লাইটের বক্স নিয়ে খেলা করছো কিসের জন্যে? কি হলো?
আরে না, এটা পরিষ্কার করছি ও ঘরটা, তো এবার এটা ছিঁড়ে দেবো বাক্সটা।
আচ্ছা, ও কিরকম শুরু করেছে একদিনই। আরে ওইভাবে এ করো না, আবার আবার খুলতে যাচ্ছে। অনেক দিন রয়েছে বক্সটা, তুমি ওইভাবে খোলে কেউ?
হ্যাঁ তা কি হয়েছে?
এখন জানো না বর্ষাকাল, তুমি তুমি ভালো করে তোমার কোনো কিছু নেই।
তোমার বেশি ভয়।
আবার ভয় কিসে? আবার সে হাত দিয়ে করে।
কি হয়েছে?
তুমি ওইভাবে এ করতে যাচ্ছ কিসের জন্যে?
তবে কি দিয়ে খুলবে এটা? আমি এখন ছিঁড়বো তোমার।
আরও তুমি লাঠি নিয়ে এসো, দূর থেকে লাঠি নিয়ে খোলো। এখন কোথায় কী আছে তার ঠিক নেই।
আরে কিচ্ছু নেই,
আরে যেটাই বলছি তুমি তাড়াতাড়ি শোনো, যাও। ওইভাবে কেউ হাত দেয় না। অনেক দিন ধরে রিং লাইটের বক্সটা ওইভাবে রয়েছে।
আরে কিছু নেই, তোমার এত ভয় কেন মানে?
না না, আমার বই আগে থেকে, তুমি আগে সেফটিটাই করো। তুমি জানো না বারবার ধরে এত এত ফোনটা আবার সেই হাত দিতে তুমি।
কিছু নেই,
আরে কিছু নেই, তুমি লাঠি নিয়ে আগে দেখো।
আরে ভয় কিসের তোমার?
তুমি লাঠি নিয়ে এসো, যাও।
আর যদি কিছু না থাকে, যদি আমার ইয়ে করে গিয়েছো সারাক্ষণ শুধু
আরে থাকতে তো পারে, আগে তো আমি খারাপটা ভেবে নেবো।
কেন থাকবে কেন?
তুমি দেখো, তুমি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ঘরের মধ্যে রাখা ছিল, আবার থাকছে।
ওইভাবে ও খুলতে যাচ্ছে।
আমি বলে দিচ্ছি কিছু নেই গো, এত ভয় কিসের তোমার?
তুমি তুমি দেখো, তুমি খোলো, তুমি খোলো।
পাগল।
আমার নিজেরই ভয় লাগছে তোমার।
কোথায় কি আছে?
হ্যাঁ আমার তো এখানে ক্যামেরাই নিয়ে যেতে ভয় পাচ্ছে।
কি আছে? নাও, তোমার কথা মতো নাও।
হ্যাঁ
কি আছে এতে? কিচ্ছু নেই।
আমার তো ভয়ই করছে। হ্যাঁ কি বলছি সাপ
কোথায় যা
আছে?
দেখেছো এরকম করে আমার ভয় লাগানো, কোথায় সব?
আমার ভীষণ ভয় লাগে। যাও তুমি ওপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
ওই সত্যি কি আছে ওর মধ্যে?
হ্যাঁ সব মিথ্যে কথা।
হ্যাঁ সত্যি গো।
কেন কিছু দেখলে নাকি?
এই কি গো ওটা? হ্যাঁ কি যেন একটা নড়লো মনে হলো।
হ্যাঁ কি নড়লো ওই বক্স? আমি সেই জন্য বলেছিলাম কি ইঁদুর না কি, দেখো আগে খারাপটা ভেবে নিতে হয়।
দেখো
সরে যাও, তুমি বড় লাঠি নিয়ে এসো, তুমি বড় লাঠি নিয়ে এসো, আমি বলে দিলাম। নড়েছে সত্যিকারে?
হ্যাঁ গো,
এইবার লাঠিটা পছন্দ হয়েছে, দূর থেকে এ করো। আমার এখান থেকে ভয় লাগছে, আর ও ওইসবগুলো এ করবে না। দাঁড়াও, কি গো, এতক্ষণ ধরে দেখে কিছুই নেই, কি নড়লো তাহলে?
সেটাই, তুমি ভয় দেখিয়েছো, আমি ভয় পেয়ে গেছি।
হ্যাঁ
ওই বাক্সের মধ্যে ঢুকে আছে, এই বাক্স, হলুদ বাক্সটার মধ্যে সত্যি।
হ্যাঁ
ও মাই গড, হলুদ বাক্সের মধ্যে।
সত্যি
হ্যাঁ গো, হ্যাঁ জানি না, অনেক মোটা।
কি সাপ বাবা।
তুমি সত্যি বলেছিলে যে লাঠি দিয়ে খুলতে ভালো হয়েছে।
দেখো বন্ধুরা, আমি ওকে বারণ করেছিলাম, কিন্তু দেখো সেইটাই সত্যি হয়ে গেল। আমি বলি বক্সটা অনেক দিন ধরে রয়েছে ওই ঘরের মধ্যে। ওই বন্ধুরা দেখতে পাচ্ছ? ঝুমটা করি। ও বাবা,
জানি না এটা কি সাপ।
ওই দেখো বন্ধুরা।
এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, ওইদিকে যাও।
হ্যাঁ, আমার নিজেরই ভয় লাগছে তো এবার। দাঁড়াও দাঁড়াও, বাবা হরি, বাবা হরি। ও বাবা,
কি সাপ বলো তো, কি সাপ গো এটা?
ও বাবা, বুঝতে পারছি না কি সাপ। আমি দেখেছো, আমি বলেছিলাম, তুমি আমার কথাটা শোনোনি। দেখো এবার বুঝো। আর ঘা দিও না, ঘা দিও না, দাঁড়াও, জ্যাঠামার সাথে ডাকি, দাঁড়াও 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 দাঁড়াও, ডাকি, দাঁড়াও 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 না।
না কারো ডাকো না, দাঁড়াও না,
কই কই বেরিয়ে গেল? কই?
পালিয়ে গেছে, পালিয়ে গেল,
হ্যাঁ, কোন দিকে, কোন দিকে গেল?
ওইদিকে চলে গেছে,
সেই তো আমি জ্যাঠামশাই ডাকতে গেছি, আর এইদিকে ও এই দেখো পুরো ঘেমে নিয়ে গেছে। আর সেই সুযোগে যেই তুলেছে আর সেই পালিয়েছে। সাপটা দেখাই গেল না, অত বড় সাপ তোমরা ভিডিওতে দেখলে যেই নাড়িয়েছে। তোমার তো এখনো পর্যন্ত ঘাম হচ্ছে গো। কি অবস্থা দেখো বন্ধুরা, পুরো ঘেমে পুরো নিয়ে গেছে ভয়ে। কোন দিক থেকে পালালো?
ওই সাইড থেকে বেরিয়ে পালিয়েছে। এত বড় সাপ।
এত কি সাপ তুমি দেখতে পাওনি?
আমি সাপ অত চিনি নাকি?
হ্যাঁ, আমি তো দেখে আমি সঙ্গে সঙ্গে আমি বলি আগে জ্যাঠামশাই একটু বোঝে ওই সাপ সম্বন্ধে, সেই জন্য ডাকতে গেছিলাম।
আমি সাপ চিনি
এর মধ্যেই ও ঘা দিয়েছে, এবার ওই ফুটো দিয়ে পালিয়েছে। তোমার এখনো ভয় লাগছে? হ্যাঁ সত্যি তোমার সাহস। দেখলে তো আমি তোমাকে মানা করেছিলাম যে তুমি খালি থালা নিয়ে আসছিলে।
তো সাহসের কি হয়েছে, অত ভয় করলে চলে না।
তুমি তাহলে খালি নিয়ে আসছিলে, যদি লাঠি না নিয়ে আসতে কি হতো?
তো ও তো ঢেউ ভেতরে ছিল, অসুবিধা ছিল না।
ভেতরে ছিল ওটা বিষাক্ত ছাড়া অন্য কোনো, তার মানে বাড়ি বাস্তু সাপ হলে অবশ্যই সে আগের থেকে পালাতো।
তাহলে কি
ওটা মনে হয় কোনো বিষাক্তই ছিল।
বুঝেছো কিভাবে পালিয়েছে?
আমি ওটা উঁচু করেছি আর ওখান থেকে বেরিয়ে পালিয়ে গেছে ভয়ে।
বড় ছিল ও তো, যখন আমি ভিতর থেকে যখন ক্যামেরা দেখাচ্ছি তো ও তো পুরো গোড় এত মোটা ছিল।
হ্যাঁ, ওই গাছের ওইখান দিয়ে
পালালো, ইস, তোমাদের দেখানো হলো না। কি ভয় রে বাবা, দেখেছো তো? আমি তোমাকে মানা করি সবসময় সাবধানে থাকতে হয়, দেখেছো?
তোমার ভয় বেশি।
আগে থেকে ভেবে নিতে হয় যে কোনো কিছু আছে।
আমি ওইখানে যাই।
রিং লাইটের বক্সটা অনেকদিন খোলা হয় না, আর এই সুযোগে কি অবস্থা।
মা, আমি ওইখানে যাই। ও মা, আমি ওইখানে যাই।